আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা যারা দেশে অথবা বিদেশে যারা যারা তদবির জগতের কোনো তদবির করাইতে চাইতেছেন, আপনি যে কোনো ধরনের তদবির করাইতে চাইতেছেন, যেরকম কথা কথা আপনি বাধ্য করতে চাইতেছেন কাউকে আপনি আপনার প্রতি বশীকরণ করতে চাইতেছেন, আপনার প্রতি আপনার পাগল বানিয়ে রাখতে চাইতেছেন, আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে বা আপনার সন্তানকে বা আপনার অধীনস্থ কাউকে বা আপনার কর্মচারীকে বা আপনার মালিক পক্ষ, যেখানে আপনি চাকরি করেন আপনার মালিক পক্ষ যারা আছে, ম্যানেজার আছে, উপরে পোস্টে যারা চাকরি করে, কর্মকর্তা, তাদেরকে আপনি আপনার বাধ্য করতে চাইতেছেন। যে কোনো মানুষকে আপনি যাকে আপনি আপনার বাধ্য করে রাখতে চাইতেছেন, আপনার প্রতি আপনার বশীকরণ করতে চাইতেছেন, আপনি ইনশাআল্লাহ খুব দ্রুত খুব অল্প টাইমের ভিতরে আপনি এই সমস্ত কাজের ফলাফল খুব ভালো পাবেন ইনশাআল্লাহ। আমি দেশে বিদেশে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন মানুষের কাজ করে আসতেছি, সরাসরি জিন সাধনা করছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ 17 বছর যাবৎ জিন জাদুর চিকিৎসা সহ বশীকরণ বিচ্ছেদ সকল ধরনের তদবির দিয়ে আসতেছি। আমার দলে লক্ষ কোটি কোটি জিন আছে, যাদের সাহায্যে আমি মানুষের সেবা দিয়ে আসতেছি। আপনি যে কোনো জায়গায় থাকেন, আপনি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে অথবা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বর্ণনাগুলো বলবেন, আপনি কি সমস্যায় আছেন, কি কাজ করাইতে আগ্রহী, কি ধরনের তদবির নিতে চাচ্ছেন আপনি। আপনার জিনের মাধ্যমে যারা যারা চিকিৎসা করে, মনে রাখবেন তাদের দ্বারা আপনাদের সমস্যাগুলো খুব দ্রুত অল্প সময়ের ভিতরে অল্প টাইমের মধ্যে আপনার সমস্যাগুলো খুব দ্রুত সমাধান পাবেন, যদি আপনি কোনো জিন সাধকের মাধ্যমে কাজ করান। তো আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল 01712387436, 01712387436। আর একটা নাম্বার 01711256695, 01711256695। তো আমার ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের বিস্তারিত বিষয়গুলো বলবেন, কি কাজ করাইতে চাইতেছেন, কি সমস্যায় আছেন, আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, বলবেন যে আমার এই তদবিরটা করতে হবে। যখন যে কাজ করাইতে চাইবেন ওই কাজের বর্ণনা বলবেন। দুইজনের যদি বশীকরণ করতে হয় দুইজনের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। যদি কাউকে আপনি শাস্তি দিতে চাইতেছেন, সে আপনার ক্ষতি করছে, অনেক বড় শত্রু, শত্রু ধ্বংস করার জন্য তদবির করতে হলে তার ছবি দিবেন, জানাবেন এই কাজটা করতে হবে, আমি করে দিব ইনশাআল্লাহ। আপনি যে কোনো ধরনের তদবির নিতে আগ্রহী, আপনি অবশ্যই আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে, ভয়েস করে আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন। দীর্ঘ 17 বছর যাবৎ তদবির জগতে আছি, অনেক সুনামের সাথে কাজ করতেছি। আপনারা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে অথবা ভয়েস করে, আপনি ইউরোপ কান্ট্রিতে আছেন, আরব কান্ট্রিতে আছেন, Italy, Singapore, Malaysia, Bahrain, Dubai, যে কোনো দেশে থাকেন আপনি, বাংলাদেশে চিটাগাং, সিলেট, বান্দরবন, খাগড়াছড়ি, যে কোনো দেশে থাকেন, এলাকায় থাকেন আপনি। আরেকবার বলি, আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি অবশ্যই SMS করে অথবা ভয়েস করে নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, আপনার সমস্যার কথাগুলো বলবেন, আমি শুনবো। অবশ্যই আপনার সেবা করার জন্য আমি আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরেকবার ইমো নাম্বারটা বলি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলি, 01712 38 74 36, 01712 38 74 36, 01711 25 66 95, 01711 25 66 95।